নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা মিষ্টি কুমড়ার উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। মিষ্টি কুমড়া দেখতে বেশ সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। এই পরিচিত সবজিটি সকলের কাছে বেশ পছন্দের। ফাইবার জাতীয় হওয়ায় মিষ্টি কুমড়া সহজে হজম হয়। প্রথমে আমরা জানব মিষ্টি কুমড়ায় কি কি উপাদান বিদ্যমান। Fibre, protein, vitamin A, vitamin C, vitamin E, beta carotene, antioxidant সহ আরও অন্যান্য উপাদান মিষ্টি কুমড়ায় বিদ্যমান আছে। এখন আমরা জানব মিষ্টি কুমড়ার উপকারিতা কী। মিষ্টি কুমড়া হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এতে বিদ্যমান ভিটামিন এ এবং ভিটামিন সি চুল ভালো রাখতে সাহায্য করে, শরীরের বাড়তি ওজন হ্রাস করে মেদ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি শরীরে ক্যান্সার প্রতিরোধক কোষ গঠন করে প্রোস্টেট, ফুসফুস ইত্যাদি ক্যান্সারের ঝুঁকি কমায়। মিষ্টি কুমড়া দৃষ্টিশক্তি বাড়াতে বেশ কার্যকর। যে কোনো সংক্রমণ থেকে বাঁচাতে লড়াই করে। এটি নিয়মিত খেলে ঠান্ডা সর্দির সমস্যা দূর হয়। মিষ্টি কুমড়া শরীরের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, তাই এটি ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বেশ উপকারী। এটি শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হৃদরোগের ঝুঁকি কমায়।